আসসালামু আলাইকুম। আজকের এক মিনিটের ভিডিওতে জানুন কোরবানির ইতিহাস, হযরত ইব্রাহিম (আ.) ও ইসমাইল (আ.) এর গল্প। হযরত ইব্রাহিম (আ.) ছিলেন মহান নবী। তিনি বহু বছর ধরে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন একটি নেক সন্তান পাওয়ার জন্য। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন এবং ইসমাইল (আ.) কে দান করেন। কিছু বছর পর আল্লাহ ইব্রাহিম (আ.) কে এক বিরাট পরীক্ষা দেন। স্বপ্নে দেখান, তিনি তার প্রিয় পুত্র ইসমাইল (আ.) কে কোরবানি করছেন। ইব্রাহিম (আ.) এই আদেশ মানতে দিয়েছিলেন। তিনি ইসমাইল (আ.) কে জানালেন, আর ইসমাইল (আ.) বিনা দ্বিধায় বললেন, বাবা, আপনি যা করতে বলেছেন তাই করুন। ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। ইব্রাহিম (আ.) যখন ইসমাইল (আ.) কে কোরবানি করতে উদ্যত হলেন, আল্লাহ তাকে একটি বড় দুম্বা পাঠিয়ে দিলেন এবং বললেন, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় উত্তীর্ণ। এই ঘটনার স্মরণে আমরা কোরবানি করি, যাতে আল্লাহর জন্য ত্যাগের শিক্ষা নেই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।